দেখেন, এটা কিন্তু আপনাদেরকে একদম গাছের আম দেখাচ্ছি।
সবার আগে বাংলাদেশ জাতীয় বৃক্ষরোপণ অভিযান বৃক্ষমেলা চলছে বাণিজ্য মেলার মাঠে। আজকে এই বাণিজ্য মেলার মাঠটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই বাণিজ্য মেলার মাঠে যত প্রকার গাছ রয়েছে সব গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং দেখিয়ে দিব এখানে কি কি ধরনের গাছ পাওয়া যায়।
দেখেন, এগুলো হচ্ছে আম গাছ। এটা আম গাছ, এই আমগুলো কিন্তু প্রায় একটায় এক কেজির কাছাকাছি এরকম হচ্ছে আম। এগুলো এগুলো আসলে আপনারা যদি বাণিজ্য মেলার মাঠে এই বৃক্ষ মেলাতে যদি আসেন তাহলে কিন্তু আপনারা এত বড় বড় আমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন প্রজাতির আম কিন্তু এখানে আছে, আপনার যেটা পছন্দ। আম সরি আম গাছ, আম সহ আপনি যদি গাছ কিনেন তাহলে আম কিন্তু একদম ফ্রিতে পাবেন। এখানে অনেক ধরনের ফুল গাছ রয়েছে এখানে। আপনি এখান থেকে চাইলে আপনার বাসার জন্য, আপনার বারান্দার জন্য, আপনার ছাদের জন্য যেই কোনো ফুল গাছ আপনি এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। আমরা ড্রাগন ফল দেখি বিক্রি করে, কিন্তু আমরা অনেকে ড্রাগন ফল যে কোন গাছে হয় সেই গাছটা কিন্তু আমরা অনেকে চিনি না। এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। দেখেন একটা ড্রাগন কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে আরও কিছু ড্রাগন ফল গাছ আছে। আপনি যদি আপনার বাসার ছাদের জন্য আপনি ড্রাগন ফল গাছ নিতে চান তাহলে কিন্তু আপনি এখানে চলে আসতে পারেন।
যাদের বাসার বারান্দায় ছোট্ট একটু জায়গা আছে কিন্তু আপনি সবুজ অনেক পছন্দ করেন, আপনি গাছ অনেক পছন্দ করেন, আপনি চলে আসতে পারেন এই বাণিজ্য মেলার মাঠে। আপনার বাসার বারান্দার জন্য কিছু গাছ এখান থেকে কিন্তু আপনি নিতে পারেন। এখানে দেখেন অনেক প্রকার গাছ কিন্তু রয়েছে। এটা খুবই চমৎকার একটি গাছ, এটা লাভ বানানো হয়েছে। এখানে রয়েছে অনেক ধরনের ফল গাছ। এগুলো হচ্ছে আমাদের দেশি এবং বিদেশি ফলও আছে এখানে। এটা হচ্ছে আঙ্গুর, তারপরে এটা হচ্ছে সবেদা, তারপরে এটা হচ্ছে এভিও, এটা একটা ফল যেটা আমি চিনি না। তারপরে এটা তো সবাই চিনেন, আমাদের জাতীয় ফল কাঁঠাল। এখানে অসংখ্য কাঁঠাল গাছ রয়েছে। তারপরে এই যে এখানে কিছু ফল রয়েছে, এগুলো এগুলো কিছু হচ্ছে আমাদের দেশি ফল যেটা সচরাচর পাওয়া যায়, আর কিছু আছে হচ্ছে বিদেশি ফল যেগুলো আমরা সচরাচর দেখি না। কিন্তু এটা ছোট্ট একটা লেবু গাছ, কিন্তু এই ছোট্ট একটা লেবু গাছে যে কি পরিমাণ লেবু ধরছে সেটা আপনাকে হয়তো এই ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, আলহামদুলিল্লাহ। তো যারা হচ্ছে বাণিজ্য মেলার মাঠে আসতে চান, যারা আপনার বাসার ছাদের জন্য এরকম একটা গাছ নিতে চান, তো চলে আসতে পারেন কিন্তু বৃক্ষ মেলায়। এটা হচ্ছে কাঁঠাল গাছ। এটা কি জাতের কাঁঠাল সেটা আসলে আমি জানি না। তো এই ছোট্ট একটা গাছে কিন্তু কাঁঠাল ধরছে। এই গাছটা কিন্তু দেখাই আপনাকে, খুব একটা গাছটা কিন্তু বড় না, কিন্তু গাছের কাঁঠালটা কিন্তু ধরছে চমৎকার কাঁঠাল। আর এই পাশে আরেকটা আছে, এখানে দুইটা কাঁঠাল আছে, এই পাশে আরও একটা কাঁঠাল গাছ আছে। গাছগুলো কিন্তু একদম ছোট, কিন্তু প্রত্যেকটা গাছে, ছোট ছোট গাছে এত বড় বড় জাম্বুরা, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি আসেন তাহলে এখান থেকে জাম্বুরাও নিতে পারবেন গাছ সহকারে। এখানে গাছ কিনলে তো জাম্বুরা ফ্রি পাবেন আপনারা। দেখেন কি সুন্দর আসলে, আপনি গাছ এখান থেকে কিনেন অথবা না কিনেন, এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, এটা নিশ্চিত।
এটা কিন্তু আপনাদেরকে একদম গাছের আম দেখাচ্ছি। দেখেন কি বড় বড় এক একটা আম, আলহামদুলিল্লাহ। এই গাছগুলো কিন্তু খুব একটা বড় না, কিন্তু গাছের যে আমগুলো রয়েছে এই আমগুলো কিন্তু বিশাল বড় বড় এক একটা আম। এক একটা আম প্রায় সাতশো আটশো গ্রাম এরকম হবে। দুইটা আমে প্রায় মনে করেন এক কেজি হবে। দেখেন কি চমৎকার। আপনি এখানে আসলে গাছ কিনেন অথবা না কিনেন, এখানকার যে ফলগুলো আছে, গাছগুলো আছে, সেগুলো দেখলে আপনার একদম মন ভালো হয়ে যাবে।
আসলে ভাই, এই বৃক্ষ মেলায় আসলে আপনি যদি গাছ নাও কিনেন, তাও এই বৃক্ষ মেলায় যদি এসে আপনি একটাবার ঘোরেন, তাহলে কিন্তু আপনার মনটা একদম ভরে যাবে। বিভিন্ন প্রজাতির গাছ এখানে আপনি দেখবেন, গাছগুলো দেখলে কিন্তু আপনার একদম মনটা ভরে যাবে, আপনি গাছ কিনেন আর না কিনেন। যেই ফল গাছগুলো আমি আপনাকে দেখালাম, হয়তো ভিডিওর মধ্যে আমি সবগুলো গাছ আপনাকে দেখাতে পারিনি, কিন্তু এখানে এসে যদি আপনি নিজের চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন।